ফকিরমি স্কিন খাওয়াইবো হামিদ মি আইছিল আমগরে দাওয়াত দিতে আমরা কি ফকিরমি স্কিন নাকি আগে তো ছিলাম আগে ছিলাম এখন নাই এখন আমরা সরকার মতে শাকাসিনার আশ্রয়ণ প্রকল্পের মানুষ আমরা ঘর দিয়ে করে করে বিদ্যুৎ দিয়ে জায়গা জমি দিয়ে আমগরে পুকুর দিয়ে ওলা বাইনে পড়ালহে করার ব্যবস্থা করে দিয়ে আয় উপার্জন করার উপায় করে দিয়ে আমরা গরীব হইতে পারি ফকিরমি স্কিন না ওহ ও বুদ্ধি বুদ্ধি হামিদ আসলে বুঝতে পারে না ভুল করে ফলাইছে এই দেশে ফকিরমি স্কিন করতে আসে বাংলাদেশের সেই দেশ নাই